Good morning everyone, সবাই কেমন আছো কমেন্টে জানিও। আমরাও সবাই বেশ ভালো আছি। আর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও। তো সকালবেলা দেখো মাছ নিয়ে চলে এসেছে বাবা, আর মাছটা খুব জ্যান্ত ছিল, এখন অবশ্য জ্যান্ত আর নেই। ওটা হচ্ছে রুই মাছ, আর তার সঙ্গে ছিল দুটো বাটা মাছ। আর ওখানে মা বেগুন সিম কেটেছে, এই সিমগুলো ভাজার জন্য কেটেছে। আর এখন মা কাটছে আলু, এটা হচ্ছে মাছের ঝোলের জন্য। তো তার মানে আলু, বেগুন, সিম এগুলো দিয়ে হবে রুই মাছের ঝোল, আর হবে সিম ভাজা। তো আলুগুলো বেশ বড় বড় করে কাটা হচ্ছে। আর এইদিকে আমাদের পুষি বসে রয়েছে, যেহেতু মাছ রয়েছে এখানে তো মাছ কাটা হবে, তখন ওর কিছু খেতে হবে, সেই আশা নিয়ে বসে রয়েছে আমাদের পুষি। আবার ক্যামেরা ধরাতে একটু ম্যাও ম্যাও করে কি যেন বললো, কিন্তু ওর ভাষা তো আমরা কিছুই বুঝলাম না।
কি হচ্ছে বসে?
এই যে তোমাদের দাদাভাই এখন খেতে বসেছে, আর সবার আগে একদম গরম গরম তরকারি দিয়ে।
তরকারি উনুন থেকে নামিয়ে দিচ্ছে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
তুমি তো খেতেই চাইছো না।
নামানোর পরে তরকারি দেওয়া আর তরকারি জাল হচ্ছে শেষের দিকে উনুন থেকে কড়াইতে তুলে নিয়ে এসে দেওয়া, এটা মানে
হ্যাঁ, মানে এখনো নামানো হয়নি, তার আগেই ওকে একটু দেওয়া হয়েছে। আর আজকে তো রান্না হচ্ছে, তোমাদের দেখালাম রুই মানে রুই মাছ আর বাটা মাছ দিয়ে তরকারি। আর এই দেখো এই কলাগুলো কিন্তু মামার বাড়ির থেকে দিয়েছিল অনেক দিন আগে, এখনো কাঁচা রয়েছে, আর কিছু কিছু পেকে গেছে, এগুলো সব মানে পাকাতে হবে আর কি।
ঠিক আছে।
এই দেখো মাছের ঝোল গরম গরম।
এটা দেবো?
হুম,
তোমার দাদা ভাই কড়া কড়া মাছ পছন্দ করে, তাই ওর জন্য একটু বেশি কড়া করে ভাজা হয়। তুমি না বাটা মাছ খাবে বললে?
বাটা মাছ খাও পরে,
এই যে আছে, পরে খাবো। পাপড়ি খেয়ে নাও গরম কটা, বেগুনের ঝোল দিয়ে।
হুম, খাই। জ্যান্ত মাছের একটা আলাদা স্বাদ না?
লাভ দিয়ে ভেতরে যায়।
মাছটা হেভি লাগছে।
তাজা মাছের ঝোলের একটা আলাদাই স্বাদ।
হুম। কাকা এসছে, কাকার সাথে আবার অনেক দিন পর দেখা হবে।
আবার এক বছর পর দেখা হবে।
পুরো এক বছরই
ছ মাস পর আসবা।
ছ মাস পর দেখি কি হয়, যদি ভাগ্যে থাকে আসা হবে, যদি আমাদের নাতির ভালোবাসা যদি নিয়ে আসতে
যদি হয়ে ওঠে আসা।
আচ্ছা ভাই, তুমি কি একদম শিওর নাতি?
পারে। হ্যাঁ,
তুমি কি একদম শিওর নাতি আসছে?
ও আমি নাতি বলছি না, তাহলে তাই হবে হয়তো,
হ্যাঁ, তোমার মুখে তো শুধু নাতি নাতি শুনি,
নাতি শুনি না।
তাহলে তাই হবে।
তাই হবে না?
আর এই যে আকাশ জুতো পরছে।
কটার সময় বেরাবে কালকে?
আমরা কালকে ওই পাঁচটার সময় বেরোবো। টাটা।
সবাইকে টাটা।
সবাইকে আমাকেও টাটা।
না, কাকা সবাইকে টাটা করে দিল।
হুম,
কালকে ভোরে কাকারা চলে যাবে, আর একসাথে দেখা হবে না, কাকিদের সাথে দেখা হলো না।
আবার এক বছর পর। আর যদি আমাদের নাতি টানে যদি চলে আসতে পারে তো চলে আসবো।
হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ, আদর করতে হবে না এসে।
তাইলে সেটাই।
ঠিক আছে, চলো।
দুপুরবেলা আবারও চলে আসলাম, আর তখন দেখতে পেলে তোমাদের দাদা ভাই আর কাকা গেল, ওরা গেল হচ্ছে কৃষ্ণনগর। আর কালকে কাকার আবার দার্জিলিং চলে যাবে, তাই কাকার গাড়ির আজকে কিছু ঠিকঠাক করবে হয়তো, তার জন্য তোমাদের দাদা ভাই আর কাকা মিলে গেল। ভিডিওটা আপলোড হয়ে গেছে, বাড়িতে বসেই ছিলাম, তারপরে মার সাথে একটু গল্প করছিলাম। আর মা এখন আর একটা দরকার পড়লো, তার জন্য একটু গেল। আর এখন বাড়িতে আমি একাই রয়েছি, ভাই গেছে কলেজে, বাবা কাজে, তোমার দাদা ভাইও নেই। আর এখন বাড়িতে আমি একা না, আমার সঙ্গে পুষিও আছে, তাই না পুষি? ওরে বাবা, পুষি ঘুমাচ্ছে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন দিকে, চেয়ারে বসে বসে, দেখো কি সুন্দর, একদম ইনোসেন্ট। আর স্নান করব, এখন তো গরম গরম পড়ে গেছে, মানে রোদে এখন গরমই লাগে, ঘামও হয় গরমের দিনের মতন। তো স্নান করে নেব, তার আগে একটু ঘরটা ঝাড় ঠাড় দেবো, একটু পরিষ্কার করে নেব। প্রচুর পাতা ওড়ে, আর আমাদের জানলা দিয়েও পাতা ঢুকে যায়। তো ঘর ঝাড় ঠাড় দিয়ে একটু দেখি কি গোছগাছ করে রেখে টেখে তারপরে স্নানটা সারি, তারপরে খাওয়া দাওয়া করবো। এই দেখো কুল নিয়ে এসছে ভাই, ভাইয়ের এক বন্ধুর বাড়ির থেকে পেরে নিয়ে এসছে বলো, অনেক কুল, আটবে না একটায় পড়ে যাবে,
হুম হ্যাঁ,
একদিন মাখা করতে হবে কাঁচাগুলো দিয়ে, কাঁচা লঙ্কা ধনে পাতা,
ধুয়ে রোদে দিতে হবে, কালকে মাখাবা।
মিক্সারে দিয়ে দেবা।
হুম, তাহলে আর খাওয়া লাগবে না, সেই ই হয়ে যাবে।
তাহলে অন্যরকম হয়ে যাবে। সেই বাটা বাটাগুলো ভালো লাগে, মানে একটু থেতো থেতো।
কি সুন্দর গন্ধ বেড়াইছে।
এখন আমি খেয়ে নেব কাফ সিরাপ, কারণ খাওয়া দাওয়ার পরে ওষুধ খাওয়া হয়েছিল, কিন্তু ওষুধ খাওয়ার পরে এই সিরাপটাও ছিল, সেটা ভুলে গেছিলাম, তাই অনেকটা দেরি হয়ে গেছে, তাই এখনই খেয়ে নিচ্ছি। আর ডাক্তারবাবু এই সিরাপটা আমাকে খুব ভালো দিয়েছে, আমার একটুও কষ্ট হয় না এই কাফ সিরাপটা খেতে। আর এইদিকে দেখো স্নান করে জামা কাপড়গুলো মেলাই হয়নি, তো সেগুলো মেলে দিলাম। আর তোমাদের বলছিলাম যে স্নান করে খেয়ে নেব, কিন্তু মানে খাওয়া দাওয়ার পরে স্নানটা করলাম, কারণ বেলাও হয়ে গেছিলো। তারপরে ভাই চলে এসেছিলো, ভাই মা আমি তিনজনা মিলে খেয়ে নিলাম একসঙ্গে, তারপরে স্নানটা সারলাম। আর এই যে এখন বিকেল হয়ে গেছে, আর তোমাদের তো বলি এখন সময়টাই হচ্ছে মানে শুকনো গাছের সব পাতাগুলো ঝরে ঝরে পড়বে, তাই ভাবলাম যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে পাতাগুলো একটু গুছিয়ে রাখি। আর মা বললো ওগুলো গুছিয়ে রেখে দিতে, এগুলো রান্নাঘরে জ্বালানি হিসেবে ব্যবহার করে ফেলা যাবে। সামনের উঠোন পিছনের উঠোন দুটো জায়গাতেই আস্তে আস্তে ঝাড় দিয়ে নিলাম। আর ঝাঁটাটা যেহেতু লম্বা সেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালোভাবেই ঝাড় দেওয়া যায়।
এখন বেজে গেছে বিকেল পাঁচটা, আর আমি একটুখানি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তোমাদের দাদা ভাই কাকা এখনো পর্যন্ত কৃষ্ণনগরেই রয়েছে, একটু আগেই ফোনে কথা হলো, তো জানি না কখন ফিরবে। আর আমি স্নানের আগে এই চিরুনিগুলো মেজে দিয়েছিলাম, কারণ একটু নোংরা হয়ে গেছিলো, তো ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেওয়া একদম ঝকঝক নতুনের মতন ঝকঝকে হয়ে গেছে। আর টাইম কলে না জল আসলো মনে হলো, মানে ওই একটু একটু মানে জল পড়লো কয়েক ফোঁটা। তারপরে তো মাকে বললাম, মা বালতিটা পাতলো, কিন্তু আসবে না হয়তো, তাই বললো এরকমই হয় কিন্তু আসে না। তো চলো আমি এখন একটু ঘরে যাই, ঘরে গিয়ে রেস্ট করি। আর কাফ সিরাপ খেলাম, কাফ সিরাপ খাওয়ার সঙ্গে সঙ্গে কিছু খাওয়া দাওয়া করা যায় না। দশটা মিনিট পনেরো মিনিট হয়ে গেছে অবশ্য, তো একটু পরে আবার কিছু খেতে হবে, খেয়ে নিতে হবে। চলো এখন হয়ে গেছে সন্ধ্যা, আর ঘুমোইনি আজকে, কারণ ঘুমোলে পরে রাতে তাড়াতাড়ি ঘুমাতে পারবো না। আর এই যে এখন একটুখানি হরলিক্স খেয়ে নিচ্ছি, দুধ হরলিক্স। অনেক সেই ভাত খেয়েছি দুপুরে, দুপুরের পরপরই, তাই কিছু খাওয়া হয়নি। ভাবছিলাম কি খাই কি খাই, তাই ভাবলাম যে একটু হরলিক্সই খেয়ে নিই এখন। লঙ্কা,
কত বড় দেখো এই লঙ্কাটা।
হ্যাঁ
আমি ভেবেছি এরকম করে দুটোই বিন কেন, এই দেখো।
এত বড় বড় না।
হ্যাঁ, লঙ্কা সমান দেখা যাচ্ছে।
হ্যাঁ এ দেখো কত শাকসবজি নিয়ে এসছে, সব বিকেলবেলায় কেনা হয়েছে। এটা কি মিষ্টি আলু?
হ্যাঁ,
ও এগুলো কি
আলু না বিট দেখো তো,
বিটও মনে হচ্ছে, আবার মিষ্টি আলু মনে হচ্ছে।
দেখি। এটা বিট।
বিট না?
হ্যাঁ, সব কটাই বিট, একদম মিষ্টি আলুর মতো দেখা যাচ্ছে দেখো।
ও হ্যাঁ, সব এক এক জিনিস আর এক জিনিস মতন দেখতে।
হুম
এই যে শসা, বিট, গাজর, উচ্ছে, লাল শাক সকালে ভাজা হবে। উচ্ছে সেদ্ধ দিয়েছো না?
হুম,
আর যে বেগুন, মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা, বিনস, আলু, আর এটা হচ্ছে পালং শাক, বাঁধাকপি। আর এখানে তো রয়েছে সেই যে দুপুরবেলা ভাই কুল নিয়ে এসেছিল, কুল। এটা কি করবে, পোড়া দিবা?
তাই তো ভাবতেছি। এটা ভালো, দেখো নরম, দিয়ে দেখো
হুম হ্যাঁ, এটা কি ভাজা না পোড়ার জন্য ভালো হবে?
ভাজাই ভালো লাগবে।
বিশাল বড়।
এটা পরে দেখি।
হুম।
হ্যাঁ,
তো আজকে যে তরকারিটা হয়েছিল সেটা সবাই এত টেস্টি খেয়েছি, দারুণ টেস্ট হয়েছে। তরকারিও রয়েছে কিছুটা, আর হচ্ছে মানে সেদ্ধ ভাজা পোড়া এগুলো দিয়ে ভালো হয়। তাই আজকে আমাদের রাত্রিবেলা মা গরম ভাত তো হচ্ছে, ভাতের মধ্যে বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ, মানে তিন রকমের সেদ্ধ গেছে। তার মধ্যে বেগুন সেদ্ধ গেছে, বেগুন ভাজাও হবে, আবার বেগুন পোড়াও হয়েছে, আরও একটা হবে। তো মানে বেগুনের কি কি করা যায়, ভাজা পোড়া সেদ্ধ তিনটেই হচ্ছে আজকে। আর আর একটা এক্সট্রা দেওয়া হবে, এটা ভাজা হবে। ওটা ভাজা না সিদ্ধ মা? ওই লাস্টে যে
পোড়া হবে, পোড়া বেগুন পোড়া। ওদিকে সেদ্ধগুলো তো ভাতেই হচ্ছে, আর বেগুনটা উনুনেই মা পুড়িয়ে নেবে। তো আমি তাই বললাম যে ভাজাগুলো তাহলে আমি গ্যাসে করে ফেলি, ভাতটা হতে হতে তাহলে হয়ে যাবে। তাই মা বললো হ্যাঁ করে ফেলো। তাই আমি এদিকে চটপট করে বেগুনগুলো ভাজা করে নিলাম, হয়ে গেছে। আর আজকে তো বেগুনের অনেক রেসিপি রয়েছে, মানে বেগুনেরই রেসিপি আজকে আমাদের রাতের ডিনারে রয়েছে।
আমরা খাওয়া দাওয়া করব। আর এই যে তোমাদের দাদা ভাই, আর এই যে আমি ভিডিও এডিট করলো। আর এই মাত্র আমরা একটু কাকির সাথে কথা বললাম।
কাকার সাথে কথা বললাম,
মনটা খুব খারাপ লাগছে কারণ কাকিরা চলে যাবে।
জানি মানে কোনো কিছু নেই, সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু তারপরও বুকটা যেন কেমন ভার ভার হয়ে গেছে। কালকে সকালবেলা চলে যাবে কাকারা, এতক্ষণ কথা বললাম কাকাদের সাথে। আর একটা জিনিস জন্য খুব ভালো লাগছে, আজকে সারাটা দিন কাকার সাথে কাটলাম, এটার জন্য আমার খুব ভালো লাগছে যে যাওয়ার আগের দিন কাকার সাথে সারাটা দিন কাটলাম।
হুম,
কিন্তু এই যে রেস্টটা চার পাঁচ দিন থাকবে আমি জানি।
হ্যাঁ, কারণ কাকা কাকিদের প্রতি সত্যি আমাদের একটা আলাদাই ভালোবাসা, আলাদাই টান। আর সেটা কাকা কাকিরাও আমাদের ভীষণ ভালোবাসে, ভীষণই ভালোবাসে। আর হচ্ছে কাকারা এখানে থাকলে, যখন এখানে থাকে বগুলাতে, কাকির বাবার বাড়ি গেলেও এখানে থাকলেও মানে আমাদের ভালোই লাগে, যে দেখা না হলেও ভালোই লাগে, তিন দিন চার দিন সাত দিন দেখা না হলেও, কারণ যে এখানে আছে কাকারা সেটার একটা আনন্দে থাকি।
হুম।
আর সেটা না, তারপরে যখন পার্মানেন্ট চলে যায় দার্জিলিং না, তখন ভীষণ মন খারাপ লাগে।
এবার আরো বেশি হচ্ছে কেন বলো তো? কারণ এখন তো পাপড়ি প্রেগনেন্ট, তোমরা সবাই জানো। আর আগে আমরা মানে এটা কনফার্ম ছিল যে পাঁচ ছ মাস পর আমাদের আবার দেখা হবে, কারণ আমরা ইচ্ছে হলে দার্জিলিং যেতে পারবো, কিছুদিন গিয়ে থাকলাম, কাকার আবার পর আবার ছ মাস পর চলে আসলো। কিন্তু এবার পুরো একদম পুরো এক বছর এর মধ্যে তো আমরা আর যেতেও পারবো না, এটা তো জানি একদম কনফার্ম।
হুম,
তো এটার জন্য খুব খারাপ লাগছে হয়তো এক বছর। আর কাকিদের সাথে কাকাদের সাথে কথা হলো, বললাম তোমরা চেষ্টা করো ছ মাসের মধ্যে আবার আসার, ছুটি ফুটি পেলে নিসার্গের। কাকি বললো যে হ্যাঁ নিসার্গের হয়তো ছুটি পাওয়া যাবে, হয়তো না ছুটি দেবে, তখন এসে কিছুদিন আবার থাকবে।
হ্যাঁ,
তো এটা শুনে আবার তাও একটু ভালো লাগছে যে না আবার আসবে।
কারণ হ্যাঁ, কারণ স্কুল ছুটি, অফিস ছুটি, সেই ছুটিগুলোতে না আসতে পারলে তো আসতে পারবে না।
হুম
আর সেই ছুটিগুলোতে না আসে যদি এখানে, তাহলে পরে তাহলে অনেক গ্যাপে তাহলে আসতে হবে।
হুম এক বছর
সেটাই তো। চলো, উম ভোরেই বেরোবে, মানে তোমরা ভিডিওটা যেদিন পাচ্ছ সেদিন অলরেডি রওনা দিয়ে দিয়েছে, তখন এখন হয়তো কাকারা মানে ড্রাইভ করছে, রাস্তায় রয়েছে।
দেখা যাক। সেটাই। হুম,
তো চলো এখন আবারও হয়তো আর দেখা হবে না। আর খারাপ লাগছে কি বলতো, যাওয়ার আগে দেখা হচ্ছে না। আজকে কাকার সাথে তাও দেখা হয়েছিল, আর কাকির সঙ্গে তো সেই কাকার জন্মদিনেই দেখা হয়েছিল, মানে বারো তারিখই লাস্ট দেখা হয়েছিল।
ভিডিও কল করে নেবে।
হ্যাঁ, ভিডিও কল আর সামনে থেকে দেখা, মানে সামনে থেকে দেখা হওয়াটা একটু আলাদা ব্যাপার। আর অন্যান্য বার কাকারা যখন গেছে তার মানে একদিন আগে বা যাওয়ার দিনও আমরা দেখা করেছি।
হ্যাঁ,
এর আগে যখন গেছিল কাকারা তখন আমরা মোড়ে গিয়ে দাঁড়িয়েছিলাম, পাটিকাবাড়ি মোড়ে। শীত শীত ছিল মনে আছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে যাওয়ার সময় দেখা হলো কাকা কাকিদের সাথে। খুব কষ্ট লাগছিল, এখনো সেটা মনে পড়ে কষ্ট লাগছে, কিন্তু হ্যাঁ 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 ঠিক আছে, ঠিকই,
ওটা ওই তখন আরো বেশি কষ্ট লাগছিল, এখন তাও বাড়িতে রয়েছি ঠিক আছে, কিন্তু তখন আরো চলে যাচ্ছে গাড়িতে করে, গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল, ওইটা যখন আরো বেশি কষ্ট হচ্ছিল।
হ্যাঁ সেটাও। আর এখন তো আমি যেতেও পারবো না। আর তাও আকাশ বললো যে আমি যাব দেখা করতে, কাকি না করছে, বলছে আসতে হবে না অত সকালে, ভোরবেলা একদম, আর এখন শীত শীত ঠান্ডা ঠান্ডা থাকবে তার জন্য।
অত সকালে আর কি ভোরে আসতে হবে না।
তো চলো আমরা হচ্ছে এখন যাই, খাওয়া দাওয়া করবো। রাত এখন দশটা সাড়ে দশটার মতন বাজে। কাকারাও ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি, যেহেতু ভোরে উঠতে হবে, কাকিরাও কাকিও শুয়ে পড়বে।
হুম। আর কাকা আজকে টায়ার্ডও হয়ে গেছে, আজকে সারাদিন আমরা গাড়িতে করে ঘুরেছি তো, কৃষ্ণনগর গেছিলাম একটা কাজে, সারাক্ষণ ঘুরেছি,
হুম হ্যাঁ, সেই জন্য আবার কালকে সারাদিনের একটা জার্নি, তো সেটাই ভাবছিলাম যে আগের দিন সারাদিন বাড়িতে একটু রেস্ট করলেই ভালো হতো, সেখানে তো জার্নি হয়ে গেল না।
জার্নি রয়েছে। হুম, না ঠিক আছে, এখন ঘুম ঘুমটা ভালো হবে, ঘুমিয়ে পড়লে সকালবেলাটা একদম ফ্রেশ হয়ে যাবে। আর অত সকালে ছটার দিকে মনে হয় যাবে, অত সকালে মনে হয় যাবে না, কারণ অত সকালে শুধু শুধু গিয়ে কী লাভ, একটু ঘুমিয়ে ছটার দিকে বেরোলেই ভালো।
ও আচ্ছা আচ্ছা, ও তাহলে তো কোনো ব্যাপার না, মানে ছোট ছটা না,
হুম, তাও আমাদের ছটার সময় ওঠা মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ আমরা উঠি না কিন্তু, হুম হ্যাঁ হ্যাঁ, তবুও ছটা মানে তো আলো।
আমরা বলতে কাকাও কাকারাও তো একটু লেটেই ওঠে না দার্জিলিংয়ে।
আর এর আগে যখন কাকারা গেছে তখন অনেক ভোর, সেই চারটে, মানে তখন পুরো অন্ধকার থাকতো।
হুম, অনেক ভোর, সাড়ে চারটে, সাড়ে চারটে না পাঁচটা। হ্যাঁ,
এর আগে যখন গেছিলাম তখন কেউই রাস্তাঘাটে লোকজন তেমন যাতায়াত করছিল না, পুরো পুরো অন্ধকার ছিল।
অন্ধকার পুরো।
তো চলো আমরা যাই, খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ,
এখন আমরা বাড়ির সবাই মিলে মানে বাড়ির পাঁচজনাই একসঙ্গে খেতে বসে পড়েছি। আর কি রান্না হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের বলেইছি। আর এই যে একটু উচ্ছে সেদ্ধ দেওয়া হয়েছিল, তোমরা বলো যে রাতে খেতে নেই, তবু মা একটু ভালো খায়, আর সেদ্ধ টেদ্ধগুলো রাতেই দেওয়া হয়, সেই কারণে একটু উচ্ছে সেদ্ধ, দুপুরের একটু ভাজাভুজি রয়েছে, একটু তরকারিও রয়েছে, তোমার দাদাভাই খাবে।
আমাদের তো ডিনার কমপ্লিট, খাওয়া দাওয়া করে চলে এসেছি ঘরে। আর অনেকক্ষণ আগে অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন আমরা শুয়ে রয়েছি, আমরা বলতে আমি, এ দেখো, আর পাপড়ি আমার এখানে বসে রয়েছে, দেখো তাকিয়ে রয়েছে, কি চোখ, পদ্ম ফুলের মতন চোখ।
পদ্ম ফুলের মতন কারো চোখ হয় কখনো?
এইটা নিয়ে একজন কমেন্ট করেছে, তার নাকি বিশাল হাসি পেয়েছে কথাটা শুনে।
কিন্তু সে ঠিক আছে, কিন্তু পদ্ম ফুলের মতন কার চোখ হয়?
তোমার চোখ, তোমার চোখ হয় এরকম বড় বড় চোখ, পদ্ম ফুলের মতন। তারপর যখন এরকম চোখ গরম দেয় ওরে বাবা, তখন পদ্ম পাতার মতন চোখ হয়ে যায় তখন। আর পাপড়ি এখন খাচ্ছে দুধ, গরম গরম দুধ।
কি করবো এখন, ঘুমাবো না?
একটু সিনেমা দেখবো, তুমি আর আমি দুজনে মিলে একটা সিনেমা দেখবো।
তোমাদের সন্ধ্যাবেলা বললাম না যে ঘুমাবো না, তাহলে রাতে ঘুমের অসুবিধা হয়। তারপরে ঘুমাইও নি, যখন মানে ওঠার সময় মানে রান্না ঠান্নার ঘরে যাব বা <clears throat> রাত হয়ে গেছে, তখন কিছুতেই আর নিজেকে সামলাতে পারলাম না। তখন বাজে রাত আটটা, পরে ঘুম টেনে আনলো, রাত হয়ে যাচ্ছে রাত হয়ে যাচ্ছে, উঠতেই পারছি না। আমি আর চোখে তাকিয়ে রয়েছি, আর তোমার দাদাভাই এসে বলছে কি হয়েছে, তোমার শরীর খারাপ লাগছে? তারপরে বুঝতে পারলো ঘুম পাচ্ছে। আমি বললাম যে হ্যাঁ, মানে আমি ঘুম আমি উঠতে চাইছি ঘুমটা থেকে ধরে উঠতে।
আমি তো এসে ভয় পেয়ে গেছি, অর্ধেক দেখি তাকানো, আবার চোখ পুরো লাল টকটক। আমি বললাম কি এবারে এরকম হলো কি করে? তারপর গায়ে হাত দিয়ে দেখলাম যে না, জ্বর নেই, সব ঠিক আছে, শরীর খারাপ তাও না।
তারপর বলছে ঘুম পাচ্ছে, বলছে হ্যাঁ। আমি বললাম, তাহলে ঘুমাও। ও বাবা, একটু পরে দিয়ে উঠে গেছে।
উঠে পড়লাম, কারণ ঘুম হবে না, রাতে ঘুম হবে না, তবু ওইটুকু সময় ঘুমিয়েছি জন্য একটু ইয়ে হচ্ছে, একটু রাত হয়ে গেছে। এখনই দুধটা খেয়ে একটু সিনেমা দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো।
আর আমার একটা জিনিস কি, আমি যখন সিনেমা দেখি তখন আমার ঘুম পেয়ে যায়, আর পাপড়ির সাথে যখন দেখি তার অনেক আগে ঘুম পেয়ে যায়।
হুম,
ওর সাথে সিনেমা দেখতে বসলে আমার ঘুম পেয়ে যায়, কি জানি কেন এত ঘুম।
ওই জন্য রাগ লাগে। তার সিনেমা দেখলে হয় দেখ, মানে যদি দুপুরবেলা বিকেলবেলা যদি খাওয়া দাওয়া করে সে সিনেমা দেখছি, তো মানে যদি ঘুমিয়ে যায়, দুজনে একসঙ্গে দেখার একটা মজা আলাদা সিনেমা।
হুম,
তো একজনা পার্টনার যদি ঘুমিয়ে যায় তাহলে মজা আসে বলো তো?
আমার তো সেই সময়টা ঘুমাতে হেভি লাগে।
আর তোমার তোমার হেভি লাগে,
ও যখন ঘুমটা পাই, যখন কোলবালিশটা জড়িয়ে ধরে ঘুমাই।
কিন্তু খুব তখন বাজে লাগে, একা একা দেখতে ভালো লাগে না।
হুম, আমরা কিন্তু অনেক রাত জাগি বলো।
চলো ঘুমিয়ে শুয়ে পড়ি।
না, সিনেমা দেখবো একটু, সিনেমা দেখতে দেখতে ঘুমাবো। আর রাত না জাগলে কি হবে বলো তো?
আর ও এমন সময় ঘুমায়
শোনো, আমি একটা কথা বলি, এই যে জীবনের এতগুলো দিন যদি রাত্রে ঘুমিয়েই কাটিয়ে দিই, তাহলে রাতটা কি ঘুমিয়ে কাটানো সময় বলো?
না, না দিনটা ঘুমিয়ে কাটানোর, রাতটা ঘুমিয়ে কাটানোরই সময়, কিন্তু দিনটা তো উপভোগ করো, দিনের অর্ধেকটা সময় তো ঘুমিয়ে ঘুমিয়ে কাটানো হয়। এখন আমারও হয় অবশ্য।
হুম, আচ্ছা ঠিক আছে, আমরা
ঘুমিয়ে নিচ্ছি ঘুমিয়ে নিচ্ছি, কারণ আর বেশি দিন নেই, এক দু মাস পর থেকে আমার রাত কোনটা দিন কোনটা কিছু বুঝতে পারবো না, সবাই বলে, তাই আমি তাই আমি ঘুমিয়েই নিচ্ছি বেশি করে, ঘুম পেলে ঘুমিয়ে।
হুম, তোমার আর কি, আমি তো আছি।
তাই বুঝি।
হুম
তুমি খাওয়ানো দাওয়ানো, পটি পরিষ্কার, টয়লেট পরিষ্কার সব করতে পারবে তো একা একা?
হুম হুম।
হুম।
এই যে পাড়ার লোক আছে কি করতে?
পাড়ার লোক কেন?
হ্যাঁ, ও কওয়ার সময় তখন কম কয় না যে এত বছর হয়ে গেলো এবার একটা বাচ্চা কাচ্চা নাও, এটা নাতের মুখ দেখাও, রাস্তাঘাটে যেই যায় সেই কয়।
বিয়ে হতে না হতেই, বিয়ে হওয়া মানে বাচ্চা নিতেই হবে, মানে তার বয়সটা কি, তাদের ইয়েটা কি, সেগুলো কিছু বাছ বিচারের।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছে পাপড়ির আঠারো বছর বয়স, বলছে এবার তো নাতির না, তাহলে একটা একটা ভালো খবর দাও। আমাদের বাড়ির লোক কেউ বলে না, কখনো বলেনি, ঠিক আছে। ওইদিকে আমরা খুব হ্যাপি ছিলাম, অনেক লোকের মানে ঘুম উড়ে গেছে যে বিয়ে হয়ে গেছে।
পাড়ার লোকের ঘুম উড়ে যায়
এটা হয় অ্যাকচুয়ালি, জানো তো, এটা আমি তোমায় বলি, দাঁড়াও।
সিস্টেম।
হ্যাঁ, সিস্টেম না, মানে আজকে ধর দেখো তোমার আঠারো বছরে বিয়ে হয়েছে, আমার একুশ বছরে বিয়ে হয়েছে, মানে দুজনের আঠারো একুশে তিন বছরের ডিফারেন্সে বিয়ে হয়েছে। আর সেই জায়গায় ম্যাক্সিমাম তোমার বাইশ তেইশ হোক বা তেইশ চব্বিশ হোক, তারপরে তো একটা একটা ম্যাচিউরিটির একটা ব্যাপার থাকে না।
আর এখন তো বিয়ের বয়স আঠেরো নেই, কুড়ি হয়ে গেছে।
হ্যাঁ,
সেখানে বলে মোটামুটি বাইশ তেইশ বছরের আগে বেবি নিতেই নেই, নেওয়াই যাবে না।
নিতে নেই।
আঠেরো বছরে বিয়ে হলেও মানে উনিশ কুড়িতেও নেওয়াটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বেবি প্ল্যান করেছি, এটা পাপড়ি তেইশ বছরে এসে করেছি।
আমরা ভেবে রেখেছিলাম যে আমাদের বিয়ে চার পাঁচ বছর পরে আমরা বেবি নেব।
হ্যাঁ হ্যাঁ, এবার সেই জায়গায় আমরা পাঁচ বছরের মধ্যে আমাদের বেবি প্ল্যান করেছি আমরা, ঠিক আছে। এর মধ্যে হয়তো কত মানুষের কত কথা, শুধু আমাদের বলে না, এরকম বহুত মানুষের হয় যে তার মানে মনে হয় বাচ্চা হয় না, তার মানে মনে হয় এই হয় না, ঠিক আছে, এই কত কিছু, মানে কি বলবো।
সবার সাথেই হয় এটা।
ম্যাক্সিমাম তেইশ চব্বিশ বছরের আগে, মানে মেয়েদের বয়স তেইশ চব্বিশ বছরের আগে কখনোই তোমরা বেবি প্ল্যান করবে না, তাতে তোমাদেরও জীবনের হ্যাঁ লাইফ রিস্ক থেকে যায় এবং বাচ্চারও একটা লাইফ রিস্ক থেকে যায়।
শরীরের একটা মানে হ্যাঁ মানে প্রচুর, হ্যাঁ এবার বলবে যে হ্যাঁ কোথায় আগে তো মা কাকিদের হতো, তেমন কিন্তু প্রবলেমও হতো মা ঠাকুমাদের তাদের নিয়মে।
হুম
এবং আমরা যে হেলথে যাচ্ছি সেখান থেকে কিন্তু আমাদের এগুলো খুব শেখানো হয়, বলা হয়।
হুম না, আমরা তো এটা হেলতে যাওয়ার আগে থেকেও তো আমরা জানি জিনিসগুলো না।
হ্যাঁ জানি, তাছাড়াও ওখান থেকেও বলা হয়, তার মানে নিশ্চয়ই এগুলো ওনারা তো প্রচুর মাদের ট্রিটমেন্ট করে, সেগুলোর থেকে এগুলো মানে বোঝা গেছে।
হ্যাঁ, ওখানে তো আমরা তো এমন সময় এমনও হয়েছে যে ওখানে গেছি, ষোলো বছর বয়সে মেয়ের বিয়ে হয়েছে, সতেরো বছরে বাচ্চার মা হচ্ছে।
হ্যাঁ হুম, আরো কম হয়।
তাহলে ভাবো তুমি, তাহলে ওই বাচ্চাটা ওই ওই তো সে সতেরো বছরে তো বাচ্চা মেয়ে, ওরই মেয়ে হচ্ছে, ওর ওর যখন বাচ্চা যখন ও জন্ম দেবে তখন যে ওর আর ওর মেয়ের যে লাইফ রিস্ক থাকবে না, তার কি গ্যারান্টি আছে বলো?
হ্যাঁ মানে সেটাই, ওখানে তো ওনারা তো প্রচুর মাদের ট্রিটমেন্ট করে, মাদের ইয়েগুলো করে, তাতে তো মানে মানে একদম হিসাব হাত মানে খাতা কলমে সেগুলো বেরিয়েছে যে কোন বয়সে কি হয় না হয়, কোনটা ঠিক কোনটা বেঠিক।
হুম। আর সব থেকে বড় সব থেকে খারাপ জিনিস যেটা, সবচেয়ে বড় জিনিস যেটা, সবাই এটা ভয় দেখায়, তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নে, নাহলে কিন্তু আর বাচ্চা হবে না।
এগুলো একদমই ভুল কথা।
হুম,
যদি কোনো রকম প্রবলেম থাকে তার জন্য হচ্ছে ডাক্তার আছে, সেটা আলাদা ব্যাপার, সেটা শারীরিক সমস্যা হলে সেটা আলাদা আলাদা ব্যাপার আছে।
সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ,
সবকিছুর একটা নির্দিষ্ট বয়স আছে, বিয়ে হলে সঙ্গে সঙ্গে বাচ্চা নিতে হবে, আর অল্প বয়সে তো নিতেই নেই। নিজের মানে ভালোটা নিজেকেই বুঝতে হবে, নিজের
তোমরা তোমরা কবে বেবি নিয়ে নেবে, তোমরা হাজব্যান্ড ওয়াইফ নিজেরা ডিসিশন নাও।
হ্যাঁ নিজেদের প্ল্যান করে নিজেদের ডিসিশন নিতে হবে সবকিছুই। না এমনটা না যে বহু অনেক বেশি বয়স ওটাও যেমন একটু সমস্যা হয়ে যায়, তেমন কম বয়সটাও সমস্যার।
হুম
একটা এক্সাক্ট পারফেক্ট বয়সেই এটা প্ল্যানিংটা করা ভালো।
হুম, ভালো।
আর তোমরাও কমেন্ট করছিলে অনেকে যে দিদি ভাই তোমাদের কি প্ল্যানিং বেবি নাকি মানে প্ল্যানিং ছাড়াই আর কি। তো হ্যাঁ আমাদের প্ল্যানিং, কারণ হচ্ছে আমরা বললাম যে বিয়ের পর মানে আমরা ওটা ডিসিশন নিয়ে রেখেছি যে চার পাঁচ বছর পর আমাদের বেবি হবে, মানে বেবি নেব আমরা আমাদের জন্য। তারপরেও যখন আমরা ভেবেছি যে আমাদের হ্যাঁ এখন বেবি নেওয়ার দরকার, যখন আমরা মনে হয়েছে আমাদের, তো ঠিক তার পরের মাসেই আমরা সুখবরটা পেয়েছি।
তো দেখতে দেখতে কতগুলো মাস চলে গেল।
মাস চলে গেল।
আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করছিল তোমার এখন তুমি কত মাসের প্রেগনেন্ট, তো সেটা একটু বলে দাও যে।
আমার এখন এইট মান্থসের প্রেগনেন্সি চলছে।
হুম,
আর অনেকে এখন সবাই জিজ্ঞাসা করছো আমার ডেট, ডেলিভারি ডেট। তো এপ্রিলের দশে আমার ডেট রয়েছে, কিন্তু সেটাই তো এক্সাক্ট হয় না, দেখা যাক। আর আমি এই যে ইউএসজি করালাম সেটাও ডাক্তারবাবুকে দেখাতে হবে, সেটা অনুযায়ী হয়তো আমাকে ফাইনাল ডিসিশন জানাবে।
বলতে পারে, বল জানাবে না, বলতে পারে।
হুম, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো।
তো সময় খুব কম এগিয়ে আসছে, দেখতে দেখতে সেই যে সেই দিন খবরটা পেলাম, আর দেখতে দেখতে চলে আসলো কাছে এগিয়ে সময়।
হ্যাঁ, হুম,
এখন শুধু তার আসার আগমনের মানে অপেক্ষা, আনন্দ, টেনশন সবকিছু কাজ করছে। আর সবাই বলছে দিদিভাই টেনশন করো না একদম। হ্যাঁ, আমি চেষ্টা করছি একদম নিজেকে সবসময় হাসি খুশি আর টেনশনটা বাদ দিয়ে যে ও আসবে আসবে সেই আনন্দটাকে বেশি করে উপভোগ করার, যাতে টেনশনটা কম হয়।
সেটাই, হ্যাঁ সেটাই ফিল করো। কারণ এ দেখো একটা কথা বলি, ভালো করে বুঝবে, হ্যাঁ? আজকে এই যে এখন তোমার যে কন্ডিশনটা, আজ থেকে দেড় মাস পর বা দু মাস পর এই জিনিসটা কিন্তু তুমি আর পাবা না। মানে এই জিনিসটা কিন্তু তুমি হারিয়ে ফেলবা। এটা কিন্তু এই মজাটা, এই আনন্দটা, এই লাইফটা, এই পিরিয়ডটা তুমি কিন্তু এটাকে, এটা আর এখন পাবো না।
তাহলে এটা উপভোগ করো ভালো করে, তাই তো?
তো এটাকে খুব ভালো করে উপভোগ করো, আনন্দ করো, মজা করো যে না এখন তোমার প্রেগনেন্সি পিরিয়ড চলছে।
ঠিক আছে, তাহলে তার জন্য আমাকে মানে খুশি রাখার জন্য আমাকে তাহলে ভালো ভালো পছন্দের খাবার, ভালো ভালো পছন্দের গিফট, ভালো ভালো জিনিস এনে দাও, তাহলেই আমি আনন্দে থাকবো।
তাই তাহলে তো সে তো সে সেই ভালো ভালো পছন্দের খাবার, ভালো ভালো গিফট, ভালো ভালো জিনিস তোমাকে তো আমি সব তা পরেও দিতে পারি, কিন্তু আমি যে তোমার এই যে এই প্রেগনেন্সির সময়টা, এইটা তো তুমি পাবে না, এইটাকে উপভোগ করো।
হ্যাঁ।
আমি উপহার জিনিস গিফট উপভোগ করতে বলিনি।
তো এইটা উপভোগ করবো কেমন করে, এমনি বসে থেকে থেকে?
এই যে তুমি এটা, হ্যাঁ এভাবে উপভোগ করো, এই যে এখন আমার পেটটা একটু ফুলে ফুলে গেছে,
হ্যাঁ, ওরে কি মজা, এই যে এখন আমার পেটটা ফুলে গেছে, এইভাবে শুধু উপভোগ করবো।
হ্যাঁ
সেই সময়টাকে এনজয় করেই তো মানে সেই সময়টাকে আনন্দের সাথে কাটিয়ে তো উপভোগ করবো।
তারপর বেবি এই যে এই যে আমার এখন বেবি কিক মারছে, এইগুলো উপভোগ করো। ও উপভোগ করতে বলেছি আর সঙ্গে সঙ্গে গিফট হ্যান ত্যান কত কিছু বাবা।
না তো সেইগুলো মানে সেই উদ্দেশ্য করে কিছু করাটাই তো বেশি আনন্দের না?
হুম
সেটা তো আনন্দ করি, উপভোগ করি, কিক মারছে, করছে, ওই করছে, সবকিছুই।
হুম
উঠতে পারছি না, কোমরে ব্যথা হচ্ছে, ঘুরতে পারছি না, আ উ।
সেটাই। ঠিক আছে চলো, অনেকক্ষণ কথা বলে ফেলেছি।
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ভিডিওটা এখানে এন্ড করছি। মানে ভিডিও করছিলাম না তোমাদের সঙ্গে, তোমরা না থাকাকালীনও মনে হচ্ছে তোমাদের সামনে বসিয়ে নিয়ে গল্প করছিলাম, এরম একটা পজিশনে চলে গেছিলাম।
হ্যাঁ
যাই হোক, অনেক বেশি বকে ফেলেছি। আহ ভিডিওটা কেমন লাগলো জানিও। আর সত্যি আমরা একদম গল্পই করছিলাম তোমাদের সঙ্গে, মানে তোমাদের দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মানে ভিডিও করতে করতে ফিলিংসটা সেরকমই হয়ে যায়।
আমরা ভিডিও করছিলাম না তো, আমরা গল্প করছিলাম। কি করব। আর আমার তো কিছু কিছু মানে আমাদের সাবস্ক্রাইবার তাদের মুখও ভাসছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, যারা কমেন্ট করে তাদের মানে যে ছোট ছোট প্রোফাইলের মধ্যে গোল ফেস গুলো দেখা যায়, সেই ফেস গুলো শাড়ি পরা সেই ফেস গুলো মানে ভাসছে তোমাদের সঙ্গে গল্প করছি।
কমেন্ট করে, মনে হয় যে তাদের সাথে গল্প করছি।
তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি।
হ্যাঁ
দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.
হুম।